নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। পুলিশকে ফাঁকি দিয়ে পাচার করা হচ্ছিল তামা ও পিতলের সরঞ্জাম, কিন্তু শেষমেশ পুলিশের হাতেই ধরা পড়ল পাচারকারী। পাচারকারীদের গ্রেপ্তার করলো দুবরাজপুর থানার পুলিশ। আজ ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হয়।
তামা ও পিতল বোঝাই ম্যাটাডোর গাড়ি আটক দুবরাজপুরে। পুলিশকে ফাঁকি দিয়ে পাচার করা হচ্ছিল তামা ও পিতলের সরঞ্জাম, কিন্তু শেষমেশ পুলিশের হাতেই ধরা পড়ল সেই তামা ও পিতলের সরঞ্জাম বোঝাই ছোট্ট ম্যাটাডোর গাড়িটি। তার সাথে পাচারকারীকেও গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের নাম শেখ আনারুল, বাড়ি নদিয়া জেলার কালীগঞ্জ থানার মাটিয়ারি গ্রামে। ওই গাড়িতে 1 কুইন্টালের মতো বস্তাবন্দি করা ছিল তামা ও পিতলের সরঞ্জাম। পুলিশ সূত্রের খবর, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের দিক থেকে আজ সকালে দুবরাজপুর হেতমপুরের রাস্তা দিয়ে নদিয়া জেলার কালীগঞ্জ থানার মাটিয়ারি গ্রামে যাচ্ছিল তামা ও পিতল বোঝাই ছোট্ট ম্যাটাডোর গাড়িটি। খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ গাড়িসহ পাচারকারীকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয়।
রাত পোহালেই বড়দিন অর্থাৎ ক্রিসমাস। শহরের বেকারিগুলিতে জমজমাট ব্যস্ততা চলছে। কেক তৈরিকে নিয়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে। বড়দিনের আগে এই সময়টা বেকারি মালিকদের জন্য যেমন চ্যালেঞ্জিং, ঠিক তেমনই লাভজনক। বড়দিনের এই ব্যস্ততার মধ্যেই বালুরঘাট শহরের মানুষজনের উচ্ছ্বাস আর উৎসবের প্রস্তুতি জানান দিচ্ছে এবার বড়দিন হবে আরো স্মরণীয়।
শীতের আমেজ আর বড়দিনের উৎসবকে ঘিরে বালুরঘাট শহরে যেন উৎসবের ঢেউ। রাত পোহালেই বড়দিন, শহরের বেকারিগুলোতে জমজমাট ব্যস্ততা। কেক তৈরির জন্য দিন রাত এক করে কাজ করছেন বেকারি মালিক ও কর্মচারীরা। ভ্যানিলা, চকলেট, ফলসহ বিভিন্ন ফ্লেভারে কেক তৈরির কাজ চলছে পুরো দমে। বড়দিন উপলক্ষে কেকের চাহিদা এতটাই বেড়েছে যে কেক তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কারখানা পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে শেষ। আগে থেকেই অর্ডার দেওয়া কেক তৈরি করতে বেকারিগুলোকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে।
শহরের নামকরা বেকারিগুলোর মালিকদের মতে বড়দিন এবং বছরের শেষের উৎসবের মরশুমে তাদের ব্যবসার জন্য এই সময় সেরা সময়। শহরের পাশাপাশি আশেপাশের গ্রাম থেকেও মানুষ বালুরঘাটে এসে কেক কিনছেন। ক্রেতাদের চাহিদা পূরণে বেকারিগুলো অত্যাধুনিক মেশিন ব্যবহার করছে। তবে এর সঙ্গে দক্ষ কর্মচারীদের হাতে তৈরি কেকের আলাদা চাহিদাও রয়েছে। বেকারিগুলোর পরিবেশে এখন ভরপুর কেকের সুগন্ধ, যা ক্রেতাদের আকর্ষিত করছে। বড়দিনের আগে এই সময়টা বেকারি মালিকদের জন্য যেমন চ্যালেঞ্জিং, ঠিক তেমনই লাভজনক। বড়দিনের এই ব্যস্ততার মধ্যেই বালুরঘাট শহরের মানুষজনের উচ্ছ্বাস আর উৎসবের প্রস্তুতি জানান দিচ্ছে যে বড়দিন উদযাপন এবার হবে আরো স্মরণীয়।
আমরা তো দিন রাত কাজ করে যাচ্ছি। আমাদের সেরকম কোনো সময় এখন আমরা সেরকম কোনো সময় নেই। আমরা যে মানুষের সাথে কথা বলবো কিংবা মানুষের যে ইয়েগুলো করবো, ওগুলো কোনো সময় আমরা পাচ্ছি না।
এখন লক্ষ্য করছি।
ব্যস্ততা প্রচুর।
প্রচুর।
হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের সাজে কেক টেক তৈরি হচ্ছে।
আচ্ছা, কীরকম সাইজ আছে?
বড় থালা আছে।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্ফোরক ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ফের ভাঙড়ের বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ শওকাতের। মঙ্গলবার ভাঙড়ের প্রাণগঞ্জ অঞ্চলের কালিকাপুর এলাকার একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে যান শওকাত। মাইক হাতে নিয়ে তীব্র কটাক্ষ করেন নৌশাদকে। নাম না করে অপদার্থ বলেন তিনি। তবে শওকত মোল্লার এই বক্তব্যের পাল্টা মন্তব্য করেছেন। শুনে নেব কি বললেন তিনি।
ফের বিস্ফোরক ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ফের ভাঙড়ের বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ শওকতের। মঙ্গলবার ভাঙড়ের প্রাণগঞ্জ অঞ্চলের কালিকাপুর এলাকার একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে যান শওকত। মাইক হাতে নিয়ে তীব্র কটাক্ষ করেন নওশাদকে। নাম না করে অপদার্থ বলেন তিনি। পাশাপাশি প্রকাশ্যে নওশাদ সিদ্দিকীকে জঙ্গি নেতা বললেন শওকত মোল্লা।
কাপুরুষের দলের এই আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি নওশাদের সিদ্দিকী, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামুনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে।
তবে শওকত মোল্লা এই বক্তব্যের পাল্টা মন্তব্য করতে গিয়ে নওশাদ পরিষ্কার জানিয়েছেন তিনি আইনি লড়াই লড়ে এর উত্তর দেবেন। নওশাদ বলেছেন, এর আগে আমি আইনি লড়াই লড়েছি, এবার যদি এমন কিছু বলে থাকেন তাহলে কোর্টেই ওকে জবাব দিতে হবে।
দেখুন, শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি।
মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, নাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব, এটা বলে রাখছি, ওটাকে ছাড়বো না। আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি, আমাকে স্পিকার স্যার এখনও কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে, কেন আমাকে রেস্ট্রিকেট সেখানে করছে না, সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না? তাহলে কি স্পিকার স্যারের কাজের উপরে সে আগুন তুলে দিচ্ছে শওকত সাহেব? না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? তা আমি শুনেছিলাম শওকত সাহেবের সাথে মমতা, তিনি অভিষেক ব্যানার্জির লবি, তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা, তাহলে কি শওকত সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপদার্থ, দায়িত্বহীন তিনি, যে নওশাদ সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না? এটা কি শওকত সাহেব বলতে চাইছেন? মাননীয়াও এটা দেখুক, আর আমি আমার মতো আইনি লড়াই করব, শওকত সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব। এর লড়াই, এই যে লাফালাফি করছে, অবাঞ্ছিত মন্তব্যের জবাব, মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে।
দক্ষিণ 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইকের চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়। ঘটনাটি জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকায় ঘটেছে। এই ঘটনার পরই এলাকার ক্ষুব্ধ মানুষজন 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়।
এবার 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইক চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনাটি জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকার ঘটেছে। এই ঘটনা পরই এলাকার ক্ষুব্ধ মানুষজন 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় এলাকার মানুষজন দেহটিকে এখনো তুলতে দেননি। জানা গেছে, বাইক চালক আসানসোল অভিমুখ থেকে দুর্গাপুরে অভিমুখে যাওয়ার সময় এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়লে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের পরিচয় জানা যায়নি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা রুখতে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে 19 নম্বর জাতীয় সড়কের সবকটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। কি কারণে দুর্ঘটনা ঘটেছে সে সকল বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ প্রশাসন বিক্ষোভকারী মানুষজনদের দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। জানা গেছে, চাঁদা মোড়ের এই এলাকাটি চতুর্মুখী রাস্তায় রয়েছে, আর এই চৌমাথা রাস্তার কারণে হঠাৎ করে এক প্রান্ত অন্য প্রান্ত থেকে যানবাহন চলে আসায় বহু ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে থাকে। এ বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সে বিষয়েও দাবি জানিয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে যে একটা মানুষের জীবনই চলে গেল।
সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ 14 বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজে নিজে তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশনের মতোই থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা কোন সময় লাগু করা দরকার, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই।
আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পর এখানে যে ট্রাফিকদের ডিউটি, মানুষের সে যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা উপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন ওই ইয়ের থেকে, আপনারা সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হবে এটা অবশ্যই সারাদিন ডিউটি করে, কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা যে ওখান থেকে চলে যাওয়া উচিত, দাঁড় করাতে যায় যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কী করে ওখান থেকে একটা সিগন্যাল দিলে এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওর পয়সাটা কালেকশন করার জন্য।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।